কাঠের ওপর সোফা খুঁজছেন? সোফা নয়, Sofa cum bed.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসুন, তো তাদের জন্য বলবো এত সুন্দর একটি সোফা সেট, বা সোফা সেট বলবো না, সোফা সেট তো রয়েছে, মানে এটাতে আপনার 5 জন কেন 7-8 জন বসে টিভি দেখতে পারবে। কেন বলছে আসুন। তো প্রথমে বলবো যে ডিজাইনটা একটু দেখে নাও, লেগের ডিজাইনটা প্রথম দেখে নাও, খুব সুন্দর ডিজাইন। এবার আপনাকে হেডের ডিজাইনটা আমি দেখাবো, তো আসো কাছে আসো। হ্যাঁ বলে নিই, তিনখানা কিন্তু আপনি এখানে পিলো পেয়ে যাচ্ছেন, আর এই পিলো সাইজ কিন্তু আপনি চাইলে বড়ও করতে পারেন। এবার আপনাকে আমি হেডবোর্ডের ডিজাইনটা দেখাবো। এই হলো সেই হেডবোর্ডের ডিজাইন, খুব সুন্দর আপনার ডায়মন্ড কাটিংয়ের ডিজাইন রয়েছে এখানে। আর এটা কিন্তু আপনার দাদা সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন, বুঝেছেন?
সেগুন কাঠ?
সেগুন কাঠের, পুরোটাই সেগুন কাঠের।
কী করে বুঝবো সেগুন কাঠ?
সেগুন কাঠ বোঝার কোনো বিষয় হচ্ছে যে পলিশের আগে আসতে হবে, আমাদের ওয়ার্কশপে নিয়ে যাব, আপনি দেখে নেবেন।
আচ্ছা। আচ্ছা, দেখ।
আপনাকে যেটা আমরা ফিজিক্যাল রেখে দিয়েছি এটা আপনার নেওয়ার কোনো দরকার নেই, আপনাকে নতুন করে আমরা কাস্টমাইজ করে নেবো। আর এটা কিন্তু হলো আপনার চেনার উপায়।
আচ্ছা,
এত সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে যেখানে আপনার জলের বোতল, ম্যাগাজিন এবং ডেলি ইউজের চার্জার, মোবাইল সবই রাখতে পারবেন এখানে স্টোর করে।
একদম,
আসুন, একদম ইউজফুল জিনিস, দুই দিকেই সেম জিনিস পাবেন, দুদিকে একদম, এইদিকেও আপনি সেম জিনিস পাবেন।
মানে একটা ইউজফুল জিনিস করে রেখেছে আর কি। ও, দুদিকে ওদিকেও আছে। বাহ।
এবার আপনাকে বললাম যে 7 জন 8 জন কি করে বসবে, আসুন দেখেন, এই যে বেরিয়ে আসছে।
হুম হুম। এটা কি বেরিয়ে আসছে?
দাদা এটা তো ম্যাজিক, আপনাকে দেখায় আগে।
এসব ম্যাজিক ম্যাজিক দেখলে ভয় লাগে না?
দেখুন এখানে কিন্তু আপনার তিনজন বড় বিগ সাইজে একটা বেড রয়েছে, যেখানে তিনজন শুতে পারবে এবং আরামসে 7 থেকে 8 জন বসতে পারবে। দেখুন আমার সাইজটা দেখুন, আমি এক কোনায় বসেছি, এছাড়া কতটা জায়গা রয়েছে দেখুন, আরামসে বসতে পারবে।
সাতজন আটজন দারুণ বসলাম, যদি বাই চান্স ভেঙে যায়?
এবার আমি ভেঙে যাওয়ার কোনো চান্স নেই দাদা, এটা সেগুন কাঠের।
ও
প্রথমে বলে দেবো যে সেগুন কাঠের ওপরে এটা রয়েছে, আপনাকে ফিজিক্যাল নিতে হবে না, আপনি কাস্টমাইজ করে নিন।
হুম
যদি বিশ্বাস না হয় এটা সেগুন, আপনি আমাদের ওয়ার্কশপ থেকে কাস্টমাইজ করে নিন।
হুম।
এবার বলবো যে এই যে ফেব্রিক, এই যে ম্যাট্রেসটা রয়েছে, এটার কালার আপনি চেঞ্জ করতেই পারেন।
হ্যাঁ। হুম হুম। আমি ডিপ কালার চাইলে ডিপ কালার পাবো।
ডিপ কালার চাইলে ডিপ কালার পেয়ে যাবেন, বাই কালারের পিলো চাইলে বাই কালারের পিলো পেয়ে যাবেন।
আচ্ছা, আমি যদি এর মধ্যে আমি কোনো কুলটির কাজ বা কিছু করতে চাই?
দেখুন বেডে সচরাচর কুলটি কাঠ ডিজাইনটা না করা উচিত, কারণ আপনি এটা যেহেতু শোবেন, এটা আপনার পিঠে লাগানোর একটা চান্স রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
এছাড়া আপনার এরকম সিম্পল ডিজাইন, আপনি যদি চান আমরা সব রকম ডিজাইন কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা।
আপনি যদি চান যে হ্যান্ডেলের ডিজাইনটা ঢেউ খেলানো চাই, আরও আপনার পার্সোনাল যদি কোনো পছন্দ থাকে সেটাও করে দেবো। যদি মেহগুনি কাঠের চান সেটাও হয়ে যাবে, আকাশমণি কাঠের চান সেটাও হয়ে যাবে, প্লাইউডের চাইলে সেটাও হয়ে যাবে, এমডিপের চাইলে সেটাও হয়ে যাবে।
হুম। সব অপশানই আমাদের কাছে আছে।
একদম জিরো ডাউন পেমেন্টে আপনি ফাইন্যান্স করাতে পারবেন, ফ্রি ডেলিভারি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম হুম।
এছাড়া আমরা একটা কোথায় আছি বলে দিই, এটা আমরা তো কৃষ্ণনগর ব্রাঞ্চ।
হুম।
আপনি চাইলে আমি তা দেখিয়ে দিচ্ছি আপনাকে, আপনি যদি ভেঙে যাওয়ার কথা বলেন, দেখুন আরামসে কিন্তু এগুলোতে কোনো ভয় নেই।
হ্যাঁ, দেখছি তো।
এবার আমি বলে দেবো এটা কৃষ্ণনগর ব্রাঞ্চ দাদা।
হুম
এরপর রানাঘাট, কাঁচরাপাড়া, বারাসাত, রিষড়া, বহরমপুরে রয়েছে। আপনি যে কোনো নিয়ার বাই কাছের শোরুমে ভিজিট করুন আর এরকম ফার্নিচার বাড়িতে নিয়ে যান।
হুম। বাহ।